Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah.
ইতিহাস ঐতিহ্যে ভরপুর চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে ঘুরে দেখাবো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর আমরা এখন আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের একদমই প্রবেশ পথে। এটা হচ্ছে রাস্তা, মেইন রোড থেকে এই রাস্তাটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের একদমই ফ্রন্টের যে এরিয়াটা আছে এটা। আর এটা একটা ট্রেন ছুটে যাওয়ার দৃশ্য। নতুন রূপে সেজেছে বর্তমান railway station. Chattogram junction railway station বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলা শহরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে চট্টগ্রাম কক্সবাজার লাইন শুরু হয়েছে। এই আর চট্টগ্রাম যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেট থেকে পায়ে হেঁটে যেতে 5 মিনিটসের মতো লাগবে। আর এটা বটতলি নামক এলাকায় বলে এটাকে আগে বটতলি রেলওয়ে স্টেশন নামে চিনত অনেকেই। বটতলি রেলওয়ে স্টেশন নামে পরিচিত এই পুরাতন রেলওয়ে স্টেশন ইংরেজ শাসন আমলে নির্মাণ করা হয়। স্টেশন ভবনটি পূর্ব থেকে পশ্চিমে প্রায় 56.24 মিটার দৈর্ঘ্য এবং 10.37 মিটার প্রশস্তের একটি দ্বিতল ভবনের সমন্বয়ে প্রথমে এটি তৈরি করা হয়। তবে এখন আগের মতো আর নেই, এখন নতুন রূপে সেজেছে বর্তমানে রেলওয়ে স্টেশন। আর এটি প্রথম চালু হয় 7 নভেম্বর 1896 সালে। আর 96 সালের পর থেকে এটা আমাদেরকে অনবরত সার্ভিস দিয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কমলাপুর হলেও চট্টগ্রাম রেলওয়ে স্টেশন কিন্তু দ্বিতীয় বৃহত্তর রেলওয়ে স্টেশন বাংলাদেশের মধ্যে। আমি যে প্ল্যাটফর্ম ধরে হাঁটছি সেটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। এখানে বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে, তবে আমাদের মেইনলি আসা যাওয়া করা হয় 5 নম্বর এবং 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই। আর ময়মনসিংহগামী যেসব ট্রেন যায় সেগুলো যায় 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। আর ঢাকাগামী বা আরও বিভিন্ন জায়গায় সিলেট ওইসব ট্রেনগুলো যায় 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। ঢাকাগামী ইন্টারসিটি একটা ডান দিকে দাঁড়ানো আছে, এখন এটা ছাড়ার টাইম না, এটা ক্লিন করার জন্য রেখে দিয়েছে। এটা ক্লিন করার পরে তখন যাত্রীদের ওঠার ব্যবস্থা করে দিবে, কারণ যাত্রীরা যখন একবার ট্রেনে করে আসে তখন খাবার অবশিষ্ট অংশ এসব ফেলে ট্রেন নোংরা করে ফেলে। ট্রেন ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করে তারপরে দিতে হয়। এখন অনেক সকাল, শীতের সকাল বলে সব কিছু কেমন যেন কুয়াশা মেঘাচ্ছন্ন। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়ুদাররা সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করে দিচ্ছে। একটু পরেই লোক সমাগম আরও বেড়ে যাবে। এখন একটু ট্রেন নেই বলে ট্রেন খালি খালি আছে।
ডান দিকে একটা সুন্দর ফুট ওভারব্রিজ দেখতে পাচ্ছি আমরা, কারণ ট্রেন যখন চলাচল করে উপর দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া খুবই ঝামেলা, এই জন্যই এই ফ্লাইওভারটা তৈরি করা হয়েছে, মানে ফুট ওভারব্রিজটা। এটা দেখতেও অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ডান দিক দিয়ে উপরে উঠে এক পাশ থেকে আরেক পাশে এটা দিয়ে যাওয়া যায়। এটা তো বিশাল বড় একটা রেল স্টেশন, হেঁটে হেঁটে যেতে অনেকক্ষণ টাইম লাগে। তো আমি চেষ্টা করছি একটু হেঁটে হেঁটে দেখানোর জন্য। রেল স্টেশন একদমই ফাঁকা। ওই পাশে কিন্তু আরেকটা রেল মানে প্ল্যাটফর্মের মতো আছে, কিন্তু ওইটা খুব একটা ইউজ করা হয় না। যে বাউন্ডারির ভিতরে যেটুকু জায়গা আছে ওইটুকু এই প্ল্যাটফর্মটাই বেশি ইউজ করা হয়। ওইটা আপাতত পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, বা ওইটাতে অনেক সময় মাল গাড়ি যায় এদিক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে অনেক মালামাল আছে, যেমন চেয়ার, টেবিল, ফার্নিচার, বস্তা। ওই পাশ দিয়ে যদি মালামাল কেউ পরিবহন করতে চায় বা কোথাও নিতে চায় ট্রেন দিয়ে, ওই পাশটা শুধুমাত্র মালগাড়ির জন্য ইউজ করা হয়। আর প্যাসেঞ্জারদের জন্য এই পাশের প্ল্যাটফর্মগুলো, মানে যেদিক দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর ওইদিকে যে একটা মালগাড়ি দেখতেও পাচ্ছেন আপনারা, এই যে মেরুন মেরুন কালারের যে বগিগুলো আছে ওগুলোই হচ্ছে মালগাড়ি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম। প্রতিদিন অসংখ্য ট্রেন যাত্রী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। বর্তমানে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেন লাইনের দূরত্ব হচ্ছে 350 কিলোমিটার। এই দূরত্বের কারণে বেশিরভাগ মানুষের ট্রেনে ভ্রমণ করতেই চায়। অনেক যাত্রী আছে যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়া জানতে চান বা জানেন না। তাই আপনারা যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়া জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা কিছুটা ইনফরমেশন পেয়ে যাবেন। চট্টগ্রাম থেকে ঢাকা একটি ব্যস্ততম ট্রেন লাইন। প্রতিদিন চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে 3টি আন্তঃনগর এবং 2টি ননস্টপ আন্তঃনগর এবং 3টি মেল এক্সপ্রেস ট্রেন চলাচল করে। তাই আপনারা যারা আন্তঃনগর এক্সপ্রেস এবং মেল এক্সপ্রেসের সময়সূচি ভাড়া জানতে চান তাদেরকে আমি কিছুটা বলে দিচ্ছি এখানে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে দুটি আন্তঃনগর ননস্টপ ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস 701 এবং সোনার বাংলা এক্সপ্রেস 787 এবং চট্টগ্রাম থেকে যাত্রীদের আন্তঃনগর সেবা দেওয়ার জন্য 3টি আন্তঃনগর ট্রেন চলাচল করে। যে ট্রেনগুলো হচ্ছে মহানগর প্রভাতী, মহানগর এক্সপ্রেস, তূর্ণা এক্সপ্রেস। বাংলাদেশ সরকার যাত্রীদের কম খরচে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার জন্য 3টি মেল ট্রেন সার্ভিস রেখেছে। সেই ট্রেনগুলোর নাম হচ্ছে ঢাকা মেল 1, কর্ণফুলী 3 এবং চট্টলা এক্সপ্রেস 67।
চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন 3টি মেইল এক্সপ্রেস চলাচল করে। আপনারা চাইলেই খুব সহজে এই মেল ট্রেনগুলোতে চলাচল করতে পারবেন, কারণ এই মেল ট্রেনগুলো খুব কম খরচেই চট্টগ্রাম থেকে ঢাকা যেতে পারবেন আপনারা। আপনারা যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের ভাড়া জানতে চাচ্ছেন তারা একটি বিষয় অবগত থাকবেন। চট্টগ্রাম থেকে বর্তমানে 2টি আন্তনগর ননস্টপ এবং 3টি আন্তনগর এক্সপ্রেস এবং 3টি মেল এক্সপ্রেস চলাচল করে। তাই বাংলাদেশ সরকার রেল মন্ত্রণালয় থেকে ট্রেনের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ভাড়া নির্ধারণ করেছে। তাই আপনারা যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের ভাড়া জানতে চাচ্ছেন তার নিচের লিস্ট অনুযায়ী দেখে নিতে পারেন। বাংলাদেশের ট্রেনের ভাড়াটা নির্ধারণ করেছে বিভিন্ন ট্রেনের চেয়ারের ক্যাটাগরি অনুযায়ী, সেই ক্যাটাগরির কয়েকটা নামও দিয়েছে। তো আমি ট্রেনের আসন এবং টিকিট মূল্যটা বলছি। ট্রেনের আসনের নাম হচ্ছে শোভন 285 টাকা, শোভন চেয়ার 345 টাকা, প্রথম আসন 529 টাকা, প্রথম বার 645 টাকা, স্নিগ্ধা 656 টাকা, এসি 788 টাকা, এসি বার্থ 1179 টাকা। দেখতে দেখতে আমি প্রায় স্টেশনের এত শেষ প্রান্তে ছিলাম। আমি এখন বের হওয়ার যে গেট আছে অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে স্টেশনের মূল ভবন। আর আমি যেটুকু হেঁটেছিলাম এটা হচ্ছে প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম শেষ হয়ে গিয়েছে। এইখানেই কিন্তু স্টেশন মাস্টার দাঁড়িয়ে থাকে টিকিট চেক করার জন্যে। যখন প্রচুর প্যাসেঞ্জার থাকে, ট্রেনের টাইম থাকে, তখন এই জায়গাটাতে অনেক ভিড় থাকে, তখন চেক আপের জন্যে মানুষও থাকে, টিকিট ছাড়া ভিতরে প্রবেশ করা যায় না। আর এটা হচ্ছে মূল স্টেশনের ভবন। এখানেই যাত্রীরা টিকিট কাটে এবং ট্রেনের সময় মতো ট্রেনে উঠে, আর এর আগে এখানে ওয়েট করে এই যে চেয়ারগুলো আছে। এটা বিশাল বড় একটা স্টেশন। রিসেন্টলি কিন্তু আরও অনেক কাজ করা হয়েছে এই স্টেশনে। উপরে একটা এই যে গ্রিন কালার টিনের মতো একটা শেড দিয়েছে, এই জন্য আরো সুন্দর লাগছে। এটা হচ্ছে একদম বের হওয়ার যে রাস্তা সেটা। আমি আস্তে আস্তে বাইরের দিকে বের হব, বাম দিকেই বের হওয়ার রাস্তা। আর এখান থেকে 5 মিনিট হাঁটলেই হচ্ছে নিউ মার্কেট। এই এলাকাটাকে নিউ মার্কেট এলাকাই বলা হয় এখন নিউ মার্কেট থাকার কারণে। এটা এখানে দুইটা রাস্তা আছে, একটা দিয়ে এই রাস্তাটাতে নামে, আর ডান দিকে যে একটা রাস্তা আছে সেটা দিয়ে উপরের দিকে উঠে। আমি দূর থেকে একটু স্টেশনটা দেখাই।
এই যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন লেখা আছে। আর যখন ট্রেনের টাইম থাকে তখন প্রচুর ভিড় থাকে এখানে। এখন তো একদমই ভিড় নেই। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আমি তো স্টেশনের একদম শেষ প্রান্তে চলে এসেছি, স্টেশন রোডের। এখন আমি বাসায় যাব, এখন আমার যাওয়ার পালা। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।